আসসালামু আলাইকুম। যারা আসলে বড় সাইজের মাল্টি কুকার চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা একদম most most very very important. আমরা হচ্ছে পেস্ট্রিতে সবচেয়ে বড় মাল্টি কুকার নিয়ে এসেছি 2 লিটার মাল্টি কুকার। এটা হচ্ছে কালার পেয়ে যাচ্ছেন তিনটা কালার, টিয়া কালার, হলুদ কালার এবং হচ্ছে ম্যাজেন্টা কালার, তিনটা কালার। এই কালারের সঙ্গে আপনি দেখেন মেজারমেন্ট কাপ পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে চামচ পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে একটা কেবল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সাইজটা সবচেয়ে বড় সাইজ এবং আধা কেজি যারা প্লাস রান্না করতে চান তাদের জন্য এই কুকারটা অনেক পারফেক্ট। আপনাদের ভিতরে স্পেসটা কিন্তু অনেক বড় এবং নন স্টিক করা থাকার কারণে অনেক কম তেলে রান্না করতে পারবেন আপনারা। ভিতরে স্পেসটা কিন্তু অনেক বড়, দুইটা পাওয়ার দেওয়া আছে, 1 পাওয়ার এবং 2 পাওয়ার, দুইটা পাওয়ারে ইউজ করতে পারবেন। টোটাল হচ্ছে 900 ওয়াটে ইউজ করতে পারবেন, 12 মাসের ওয়ারেন্টি দেওয়া আছে। তাই হচ্ছে দ্রুত আপনারা পারচেজ করতে চাইলে এখনই আমাদের এই তিনটা কালার অ্যাভেলেবল আছে, আপনারা ইজিলি পারচেজ করতে পারবেন। আমাদের নিচে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এবং উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা যার যেটা কালার ভালো লাগে তারা সেটাই পারচেজ করুন। আমাদের কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে তিনটা কালার। যারা বড় সাইজের মাল্টি কুকার চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা হতে পারে একদম বেস্ট চয়েস।